সুজাতার ইচ্ছাটানায় আপনাদের সকলকে সুস্বাগতম। বাংলা সাহিত্যের ধূমকেতু বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম শুধু কবিতা আর সঙ্গীতের জন্যই বিখ্যাত নন, তার জীবন সংগ্রামও ইতিহাসের অংশ। কিন্তু জীবনের এক পর্যায়ে তিনি অসুস্থতার কারণে নির্বাক হয়ে যান। তবে তার জীবনের শেষ চিঠি নিয়ে নানা জল্পনা কল্পনা আছে। কাজী নজরুল ইসলাম তার প্রথম স্ত্রী নার্গিস বর্তমান কুমিল্লা জেলার মুরাদনগর থানার দৌলতপুর গ্রামের খাঁ বাড়ির মেয়ে। 1328 বঙ্গাব্দ 3রা আষাঢ় শুক্রবার কবির সঙ্গে নার্গিসের বিবাহ বন্ধন সম্পন্ন হয়। অনেকেই বলেন যে নজরুল বাসর সম্পন্ন না করেই বাসরের পরের দিন সকালবেলা কাউকে না বলে দৌলতপুর ত্যাগ করেন। এরপর নার্গিসের সঙ্গে নজরুলের দেখা হয় দীর্ঘ 15 বছর পর। তখন তাদের আনুষ্ঠানিক বিবাহ বিচ্ছেদ ঘটে। কবি আজিজুল হাকিমের সঙ্গে নার্গিসের দ্বিতীয় বিয়ে সম্পন্ন হয়। দৌলতপুর থেকে চলে আসার পর নার্গিস 15 বছর পর্যন্ত নজরুলকে অব্যাহতভাবে চিঠি লিখেছিলেন। অভিমানী কবি সেসব চিঠির জবাব দেননি। নার্গিসের প্রতিটি চিঠির জবাব ছিল কবির লেখা অসংখ্য গীতি কবিতা। কিন্তু নজরুলকে সত্যি ভুলতে পেরেছিলেন নার্গিসকে? 15 বছর পর একটি আবেগময় চিঠি লেখেন নার্গিসের কাছে। সেই চিঠিটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি সম্পূর্ণভাবে মন দিয়ে প্রত্যেকটা কথা শোনেন তাহলে বুঝতে পারবেন কবির লেখা শেষ চিঠিতে লুকিয়ে রয়েছে এক নীরবতার আর্তনাদ। তাহলে মন দিয়ে শুনুন কবি কী লিখেছেন।
কল্যাণী আসো, তোমার পত্র পেয়েছি। সেদিন নববর্ষার নবঘন সিক্ত প্রভাতে মেঘমেদুর গগনে সেদিন অশান্ত ধারায় বাড়ি ছুটছিল। 15 বছর আগে এমনই এক আষাঢ়ে এমনই এক বাড়ি ধারায় প্লাবন নেমেছিল, তা তুমিও হয়তো স্মরণ করতে পারো। আষাঢ়ের নব মেঘপুঞ্জকে আমার নমস্কার। এই মেঘদূত বিরোহী যক্ষের বাণী বহন করে গিয়েছিল কালিদাসের যুগে। রেবা নদীর তীরে মালবিকার দেশে তার প্রিয়ার কাছে। এই মেঘপুঞ্জের আশীর্বাদই আমার জীবনে এনে দেয় চরম বেদনার সঞ্চার।
এই আশার আমার কল্পনার স্বর্গলোক থেকে টেনে ভাসিয়ে দিয়েছে বেদনার অনন্ত স্রোতে। যাক, তোমার অনুযোগের অভিযোগের উত্তর দিই। তুমি বিশ্বাস করো, আমি যা লিখছি তা সত্য। লোকের মুখে শোনা কথা দিয়ে যদি আমার মুক্তির কল্পনা করে থাকো, তাহলে আমায় ভুল বুঝবে, আর তা মিথ্যা। তোমার উপর আমি কোনো জিঘাংসা পোষণ করি না। আমি সকল অন্তর দিয়ে বলছি, আমার অন্তর্যামী জানেন তোমার জন্য আমার হৃদয়ে কি গভীর ক্ষত, কি অসীম বেদনা। কিন্তু সেই বেদনার আগুনে আমি পুড়েছি, তা দিয়ে তোমায় কোনো দিন দগ্ধ করতে চাইনি। তুমি এই আগুনের পরশমণি না দিলে আমি অগ্নিবীণা বাজাতে পারতাম না, আমি ধূমকেতুর বিস্ময় নিয়ে উদিত হতে পারতাম না। তোমার যে কল্যাণ রূপ আমি আমার কিশোর বয়সে দেখেছিলাম, যে রূপকে আমার জীবনের সর্বপ্রথম ভালোবাসার অঞ্জলি দিয়েছিলাম, সে রূপ আজও স্বর্গের পারিজাত মান্দারের মতো চির অম্লান হয়ে আছে আমার বক্ষে। অন্তরের সে আগুন বাইরের সে ফুলহারকে স্পর্শ করতে পারেনি। তুমি ভুলে যেও না, আমি কবি। আমি আঘাত করলেও ফুল দিয়ে আঘাত করি। অসুন্দর কুৎসিতের সাধনা আমার নয়। আমার আঘাত বর্বরের কাপুরুষের আঘাতের মতো নিষ্ঠুর নয়। আমার অন্তর্যামী জানেন। তুমি কি জানো বা শুনেছ জানি না, তোমার বিরুদ্ধে আজ আমার কোনো অনুযোগ নেই, অভিযোগ নেই, দাবিও নেই। তোমার আজিকার রূপ কি জানি না, আমি জানি তোমার সেই কিশোরী মূর্তিকে, যাকে দেবী মূর্তির মতো আমার হৃদয় বেদিতে অনন্ত প্রেম অনন্ত শ্রদ্ধার সঙ্গে প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। সেদিনে তুমি সে বেদি গ্রহণ করলে না। পাষাণ দেবীর মতো তুমি বেছে নিলে বেদনার বেদিপাট। জীবন ভরে সেখানেই চলেছে আমার পূজা আরতি। আজকাল তুমি আমার কাছে মিথ্যা, ব্যর্থ, তাই তাকে পেতে চাইনে। জানি নে, হয়তো সে রূপ দেখে বঞ্চিত হব, অধিকতর বেদনা পাব, তাই তাকে অস্বীকার করেই চলেছি। দেখা নাই হলো এ ধুলির ধরায়। প্রেমের ফুল এ ধুলি তলে হয়ে যায় ম্লান, দগ্ধ, হতশ্রী। তুমি যদি সত্যি আমায় ভালোবাসো, আমাকে চাও, ওখান থেকেই আমাকে পাবে। লাইলা মজনুকে পাইনি, সিরি ফারহাদকে পাইনি, তবু তাদের মতো করে কেউ কারোর প্রিয়তমাকে পায়নি। আত্মহত্যা মহাপাপ, এ অতি পুরাতন কথা হলেও প্রেম সত্য, আত্মা অবিনশ্বর। আমাকে কেউ হত্যা করতে পারে না। প্রেমের সোনার ঘাটে স্পর্শ যদি পেয়ে থাকো, তাহলে তোমার মতো ভাগ্যবতী আর কে আছে? তারই মায়ার স্পর্শে তোমার সকল কিছু আলোয় আলোয়ময় হয়ে উঠবে। দুঃখ নিয়ে এক ঘর থেকে অন্য ঘরে গেলে সেই দুঃখের অবসান হয় না। মানুষ ইচ্ছা করলে সাধনা দিয়ে, তপস্যা দিয়ে ভুলকে ফুল রূপে ফুটিয়ে তুলতে পারে। যদি কোনো ভুল করে থাকো জীবনে, এই জীবনেই তাকে সংশোধন করে যেতে হবে। তবেই পাবে আনন্দ মুক্তি, তবেই হবে সর্বদুঃখের অবসান। নিজেকে উন্নত করতে চেষ্টা করো, স্বয়ং বিধাতা তোমার সহায় হবেন। আমি সংসার করছি, তবু চলে গেছি এই সংসারের বাধাকে অতিক্রম করে ঊর্ধ্বলোকে। সেখানে গেলে পৃথিবীর সকল অপূর্ণতা, সকল অপরাধ ক্ষমা সুন্দর চোখে পরম মনোহর মূর্তিতে দেখা যায়। হঠাৎ মনে পড়ে গেল 15 বছর আগের কথা। তোমার জ্বর হয়েছিল। বহু সাধনার পর আমার তৃষিত দুটি কর তোমার তপ্ত ললাট স্পর্শ করতে পেরেছিল। তোমার তপ্ত ললাটের স্পর্শ যেন আজ অনুভব করতে পারি। তুমি কি চেয়ে দেখেছিলে? আমার চোখে ছিল জল, হাতে সেবা করার আকুল স্পৃহা, অন্তরে শ্রীবিধাতার চরণে তোমার আরোগ্য লাভের জন্য করুণ মিনতি। মনে হয় যেন কালকের কথা। মহাকাল যে স্মৃতি মুছে ফেলতে পারলেন না। কি উদ্দগ্র অতৃপ্তি, কি দুর্দমনীয় প্রেমের জোয়ারি সেদিন এসেছিল। সারা দিন রাত আমার চোখে ঘুম ছিল না। যাক, আজ চলেছি জীবনের অস্তমান দিনের শেষে রশ্মি ধরে ভাটা স্রোতে। তোমার ক্ষমতা নেই সে পথ থেকে ফেরানোর, আর তা চেষ্টা করো না। তোমাকে লেখা এই আমার প্রথম ও শেষ চিঠি হোক। যেখানেই থাকে বিশ্বাস করো, আমার অক্ষয় আশীর্বাদ কবচ তোমার ঘিরে থাকবে। তুমি সুখী হও, শান্তি পাও, এই প্রার্থনা। আমায় যত মন্দ বলে বিশ্বাস করো, আমি তত মন্দ নই। এই আমার শেষ কৈফিয়ত। ইতি নিত্য শুভার্থী Nazrul Islam.